আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। ২৯৯ রানের বড় একটা লক্ষ্য। শুরুটা যেমন ভালো হওয়া চাই তেমনই দিলেন দুই ওপেনার তামিম ইকবাল আর লিটন দাস। প্রথমে দেখে শুনে খেললেও ৬ ওভারে ছিল ২৬ রান। পরে আস্তে আস্তে রানের গতি বাড়িয়েছে এই দুই যুগল। ওভার প্রতি ৬-এর উপর দিয়ে দলকে এগিয়ে নিচ্ছিলেন তারা। এরই মধ্যে তামিম তুলে নেন ক্যারিয়ারের ৫২তম হাফ সেঞ্চুরি মাত্র ৪৬ বলে। কিন্তু তামিমের ৫০ ছোঁয়া ওভারে উইকেট হারিয়ে যায় লিটন কুমার দাসের। বিশাল দু ছক্কা আর ৪টি চারের মারে হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন আজ তামিম ইকবাল খান। ওয়েসলে মাধেভেরে নিজের প্রথম ওভার করতে এসেই সাজঘরে ফিরিয়েছেন লিটন কুমার দাসকে। তাতে ভেঙেছে ৮৮ রানের উদ্বোধনী জুটি। সুইপ খেলতে গিয়ে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ হয়েছেন এই ওপেনার। ৩৭ বলে ৩ বাউন্ডারিতে তিনি করেছেন আজ ৩২টি রান। হারারেতে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেটিতে ২৯৮ রানের বড় সংগ্রহ দাঁড় করিয়েছে জিম্বাবুয়ে। র্যাগিস চাকাভা ওপেনিংয়ে নেমে ৮৪ রানের দারুণ এক ইনিংস খেলে দিয়েছেন। তারপরও অনেকটা সময় জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপকে নিয়ন্ত্রণে রেখেছিল বাংলাদেশের বোলাররা। সেই নিয়ন্ত্রণ ছুটে যায় সিকান্দার রাজা আর বায়ার্ন বার্লের এক জুটিতে। ষষ্ঠ উইকেটে ঝড়ো গতিতে ৮০ বলে ১১২ রান যোগ করেছেন এই যুগল, যাতে ভোর করেই প্রায় ৩০০-র কাছাকাছি স্কোর দাঁড় করিয়েছে স্বাগতিকরা। তবে শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিন ৮৭ রানের বিনিময়ে ৩টি উইকেট আর মোস্তাফিজুর রহমানের ৫৭ রানের বিনিময়ে ৩ উইকেটের ঝলকে বেশ কয়েকটি উইকেট তুলে নিয়েছিল বাংলাদেশ। তাতেই ইনিংসের ৩ বল বাকি থাকতে জিম্বাবুয়ে অল আউট হয়েছে ২৯৮ রানে। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।